গুড মর্নিং ফ্রেন্ডস, তো আশা করছি যে যেখান থেকেই দেখছো সবাই খুব ভালো আছো। তো দুটো পিটুনিয়া গাছকেই বাঁচিয়ে রাখতে পেরেছি, ঘরের ভেতর থেকে একটু লাগিয়েছি যেখানে রোদ কম পড়ে, তাই জন্যই এখানে এখনও ফুল হয়ে রয়েছে। আর এইদিকে দু চারটে টগর ফুল হয়ে রয়েছে, আর উচ্ছেটা দেখো এখনও পারেনি, বেশ বড় হয়েছে কিন্তু। তো চলো আরেকটা পিটুনিয়া গাছের অবস্থা দেখাই। এই দেখো মাত্র একটা ফুল হয়ে রয়েছে, গরমে প্রায় শুকিয়েই গেছে। তো এত গরমে এই গাছগুলোই রয়েছে আর এইটুকুনি ফুল হচ্ছে, মানে একটা গাছে মাত্র পিচ কালার পিটুনিয়া গাছটা একটা ফুল রয়েছে, তাও একদম ছোট। আর ওই গাছটাকে বেশ অনেকটাই বাঁচিয়ে রাখতে পেরেছি, ফুল হয়েছে, ওটা একটু ছাওয়ায় রেখেছি বলেই এত ভালো রয়েছে এখনও পর্যন্ত। তো গাছ দেখালাম, আর ঘরে অনেকটাই কাজ হয়ে গেছে। তো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে যাব আজকে একটু অন্যান্য দিনের তুলনায় অন্যরকম রান্না। দু সপ্তাহ কি তারও বেশি chicken খাওয়া হয় না। কি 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 খাচ্ছি আমরা, নয় পান্তা ভাত, নয় টক ডাল, আর নয় শাক, যাই খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি কদিন ধরে। বেশিরভাগ দিনই পান্তা ভাত খাওয়া হয়েছে, আর টক ডাল খুবই কম, কিন্তু পান্তা ভাতটা বেশি। আর শাক নয় মাছের ঝোল, মাংস, মানে chicken খাওয়াই হয়নি অনেক দিন ধরে। তো সৃষ্টিও বলছে, আর তার সাথে আমারও একটু ইচ্ছা করছে, একই রকম আর ভাল লাগছে না, মনে হচ্ছে আজকে একটু chicken খাই, একটু লাইট করে ঝোল বানিয়ে। তবে আজকে একটু চিকেনই খেতে ইচ্ছা করছে, তাই chicken আনিয়েছি, করে নিই, একদম লাইটভাবে পাতলা ঝোলই করব। তো চলো এবার যাই, আর বসে থেকে লাভ নেই, অনেকটা কাজ করে একটু রেস্ট নিই, তারপর আবার যাচ্ছি, কারণ গরম। তো এবার গিয়ে চিকেনটা কীভাবে করছি পুরো রেসিপিটা হয়তো দেখাবো না, কারণ চিকেনের রেসিপি আগে অনেক রকমভাবে করেছি, দেখিয়েছি। তো আজকে খালি একটু দেখাবো যে কীভাবে বানাচ্ছি। চলো রান্নাঘরে যাওয়া যাক। এখানে আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি, আর পেঁয়াজগুলোকেও অর্ধেক করে কেটে রেখেছি, এখনও কোচানো হয়নি। আর এই কটাই লঙ্কা দিলাম, আরও কম দিতাম, বেশি গরমে ঝাল খাওয়া ভালো নয়, খাবো না, কিন্তু যেহেতু দই অ্যাড করবো, এই দেখো দইটা এবার দেবো, চিকেনে মাখাবো, তো তাই জন্য এই কটা লঙ্কা দিলাম, নাহলে একদম মানে ভালোই লাগবে না। আর এইদিকে রসুনগুলোকে কেটে ভিজিয়ে রেখেছি, ছাড়ানো হয়নি। আদা এখানে ছাড়ানো হয়নি, পেস্ট করবো আদা রসুন। আর দইটা এবার দিয়ে ম্যারিনেট করব। দইটা দিয়ে দিলাম, অর্ধেক দই দেবো, টমেটো অ্যাড করবো না আমি আজকে, দই দিয়েই করব। ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ মানে ওই আলু আর পেঁয়াজটা যতক্ষণ ভাজবো, মশলাটা কষাবো, ততক্ষণই ম্যারিনেট হবে। কারণ আজকে তাড়াতাড়ি রান্না করবো, ম্যারিনেট করে বেশিক্ষণ রাখতে পারবো না। যদি ফ্রিজে রাখতাম একটু ম্যারিনেট করে তাহলে আরও একটু ভালো হতো।
আর এইদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এই এতটাই তেল দিলাম, চিকেনের পরিমাণটা একটু বেশি আছে তাই এই পরিমাণ তেলটাই দিলাম। আর বেশি আনার কারণ হয়েছে বললাম দুবেলা খাবো, দুপুরে খাবো, রাতে খাবো, আর যদি থাকে কালকে আবার একটু খেতে পারবো, কারণ অনেকদিন পর chicken খাচ্ছি, আর বাসি chicken কিন্তু খেতে ভালোই লাগে, কি বলো ফ্রেন্ডস? তো দেখো ম্যারিনেট করা হয়ে গেছে, দই দিয়ে নুন হলুদ আর দই দিয়েছি। আর এখানে একটুখানি আমের টক করবো, দুটো কাঁচা আম রেখে দিয়েছি ফ্রিজে ছিল, অল্প একটু চিনি দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে আমের টক করব। তো চলো করে আবার দেখাচ্ছি, কারণ রেসিপি অনেকবার অনেক রকমভাবে দেখিয়েছি, তাই আর রেসিপিটা সেইভাবে দেখাবো না। তাড়াতাড়ি করার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। আর আজকে আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না। আর এখানে অর্ধেক দইটা রয়ে গেছে, এটা ফ্রিজে রেখে দিই। ও আর অ্যাড করবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোটা গরম মশলা। তো যেভাবে আমি করি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে সব কষানোর পর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবেই করবো। জিরে গুঁড়ো আজকে অ্যাড করবো না, আর পেঁয়াজ আজকে পেস্ট করবো না, পেঁয়াজটাকে কুচি করে দিয়ে তারপরেই করব। তো রান্না করে তোমাদের নিশ্চয়ই দেখাবো কেমন হয়েছে কালার আর সব কিছু। চলো এখন আগে এটা ফ্রিজে রেখে দিই। তো মশলা কষানোর পর জল দিয়ে দিয়েছি, এরকম ফুটছে, কিছুটা ঢেকে রেখেছিলাম, প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ রাখলে হয়ে যাবে। তো তোমাদের একটু ঢাকনা করে দেখালাম, কালারটা এরকম এসছে। দেখো কোনো টমেটো অ্যাড করিনি, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার জন্য এই কালারটা এসছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানিও। আর কিন্তু প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তাই লাস্টে গরম মশলাও দেবো না, ঘিও দেবো না এই গরমে। আর জিরা গুঁড়ো আজকে অ্যাড করিনি, পেঁয়াজ কুচি করে এখন সিম্পলভাবে একটু ঝোল করলাম। জাস্ট খেতে ইচ্ছা হয়েছে অনেকদিন পর, মানে অনেকদিন মানে দু সপ্তাহেরও বেশি, তাই জন্যই করলাম এইভাবে। তো তোমরা বলো কেমন হয়েছে। চলো এবারে হয়ে গেলে খাওয়া দাওয়া করে আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। দুপুরে লাঞ্চ করে চলে আসলাম আবার রান্নাঘরে। আর আজকে চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল, অনেকদিন পর খেয়েছি বলে মনে হয় এত ভালো লাগছে।
দারুণ হয়েছে। হ্যাঁ।
বেশি গ্রেভি করিনি, ঝোলের মধ্যে রেখেছি, আর সব কিছু অল্প অল্প করে দিয়ে। অনেক দিন পর, মানে পান্তা ভাত চলছিল কদিন, তারপর টক ডাল, মাছের ঝোল আর শাক খাচ্ছিলাম খুব। তো অনেক দিন পর ইচ্ছা হলো যে একটু chicken খাই, ওরও ইচ্ছা হচ্ছিলো সাথে আমারও।
হুম।
তো রান্নাঘরে এসছে, আর সৃষ্টির হাতে কি আছে দেখবে, তোল তোল তোল।
এই দেখো ওয়াটারমেলন।
আজকেও তরমুজ, এই যে এর বায়না, তরমুজের রস আজকেও খাবে,
আমার সেদিন দারুণ লেগেছিল।
কিন্তু একটু অন্য উপায়।
হ্যাঁ।
একজন খুব প্রিয় দিদিভাই আমার নিয়মিত আমার ভিডিও দেখে, সে আমাকে বলেছে যে সে বাড়িতে তরমুজের রস দই দিয়ে লাস্সি বানিয়ে খায়। তো আমাকে বলেছে যে বানিয়ে খেয়ে দেখো। তো তার কথা অনুযায়ী আজকে তরমুজের রসের সঙ্গে লাস্সি করব দই দিয়ে।
হ্যাঁ।
তো chicken করেছিলাম আর দেখিয়েছি যে অর্ধেক দইটা ফ্রিজে রেখে দিয়েছি, ওটাই মাথায় আসলো যে ওই দইটা দিয়ে বানাবো আজকে।
হ্যাঁ।
তো চলো বানাই আর তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখতে থাকো। ছাঁকনি দিয়ে দেখো ছেঁকে নিয়েছি, তরমুজটার সব রস বার করে নিয়েছি দেখো। এবারে এবার দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো এই একটা গ্লাসের মধ্যে আগে কিছুটা তরমুজের রস ঢেলে আর এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম একটু দইটা, আর আলাদা করেও রেখেছি, আরও দই আছে এখন অনেকটা, তো এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা। টেস্ট করে দেখলাম আর একটু লাগবে, আর এর মধ্যে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। তারপরে নেড়ে আগে একটু টেস্ট করে দেখলাম দারুণ লাগছে, তাই জন্য আর একটু দই অ্যাড করলাম। তো বেশ ভালো হয়েছে কিন্তু খেতে। তো সৃষ্টিকে আগে দিলাম, কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো লাগছে। তো তরমুজের সঙ্গে দই অ্যাড করে আর একটু বিট নুনও আমি দিলাম, কারণ আগের দিন বিট নুন দিয়েই করেছিলাম।
হ্যাঁ,
তো বলছে ভালো হয়েছে, আমি একটু খাই দাঁড়াও,
দেখো খেয়ে দেখো, দারুণ লাগবে।
লেগে যাচ্ছে দই, দারুণ হয়েছে কিন্তু খেতে।
হ্যাঁ
তো দীপাইয়ের কথা করলাম, দারুণ লাগলো খেতে। তো আমি বলবো আমার ভিডিও যারা দেখছো তারাও তরমুজের রসের সঙ্গে দইটাকে একটু মিক্স করে এইভাবে করো। রেসিপিটা আমি জানি না মানে কীভাবে করতে হয়, কিন্তু লাস্সি বলেছে সেই কারণে আমি এইভাবেই করলাম। আর উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, দারুণ লাগছে খেতে। আর এক গ্লাস বাকি আছে, একটা সৃষ্টিকে বানিয়ে দিয়েছি আর আমারটা বাকি আছে, ওটা এখন বানাবো। আরও একটু দই রয়েছে, তো বানিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো আরেকটা বানানো কমপ্লিট, আরেকটা কিন্তু আমি বানাইনি, ওটা সৃষ্টি বানিয়েছে ওই যে। আর এই দেখো কালারটা একটু অন্যরকম লাগছে দইয়ের জন্য, কিন্তু খেতে দারুণ লাগছে, জাস্ট ফাটাফাটি।
হ্যাঁ, দারুণ।
তা আরও আবারও একদিন বানিয়ে এরকমই খাবো কিন্তু।
হ্যাঁ,
চলো বসে খাই আয়। গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যাবেলায় ফিরে আসলাম। সন্ধ্যার টিফিন কি খাচ্ছি দেখো, মুড়ি আর চপ। আজকে চপ দিয়ে মুড়ি মাখা খাবো। তো পেঁয়াজি আর আলুর চপ এই দুটোই নিয়ে এসেছি। আর মুড়িটা মাখবো আচারের তেল দিয়ে। দু প্যাকেট আচার আছে, একটাই রয়েছে লঙ্কার আচার আর আরেকটা রয়েছে মিক্স আচার, মানে লেবু, আম, গাজর সব মিক্স এই আচারটা হয়। তো সেই আচারটা আর আচারের তেল দিয়ে মুড়ি মাখা খাবো আজকে সন্ধ্যাবেলা। তো মেখে নিই, মেখে খেতে বসবো। তো যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো মুড়ি মাখা খাওয়ার পর দেখো সৃষ্টি বাবেলস ফোলাচ্ছে। তো পুরো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে।
কত হয়েছে,
তো কমেন্টস করে যেও, আর যারা এখনও মতো লাইক করনি লাইক করে তারপরেই যেও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো।
কত হয়েছে।